আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা সার্কিট দেখতে পাচ্ছেন এবং একটা ফ্যান দেখতে পাচ্ছেন। তো আপনাদের জানিয়ে রাখি, সার্কিটটা খুবই একটা কাজের সার্কিট। তো এই সার্কিটটা কী কাজ করে এটা জানার জন্য ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যারা home audio D I Y home audio এমপ্লিফায়ারগুলো তৈরি করি তাদের জন্য এই সার্কিটটি খুবই একটা কার্যকর সার্কিট। তো এই সার্কিটগুলো আমরা অনেক আগে তৈরি করেছিলাম, শুধুমাত্র এই থার্মাল সেন্সরগুলো না থাকার কারণে আমরা এই সার্কিটটা তৈরি করতে পারিনি এবং আপনাদের মাঝে আনতে পারিনি। তো এই থার্মাল সেন্সরগুলো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে চলে এসেছে। তো একটা সার্কিট তৈরি করলাম আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটা খুবই ছোট্ট, আমার একটা আঙ্গুলের সমান। আর এখানটাতে একটা ফ্যান দেখতে পাচ্ছেন। আমরা এমপ্লিফায়ার বানানোর সময় নানা ধরনের ফ্যান ইউজ করি, হাই স্পিড ফ্যান ইউজ করি, নর্মাল ফ্যান ইউজ করি। তো দেখা যায় এমপ্লিফায়ার অন করলে ফ্যানগুলো খুবই শব্দ করে। তো এই ফ্যানের শব্দের কারণে অনেকজনের গান শুনতে সমস্যা হয়। তো এই সিস্টেমটা হচ্ছে যখন আমাদের হিটসিংটা অতিরিক্ত গরম হয়ে যাবে তখন এই ফ্যানটি অটোমেটিক চালু হবে এবং যখন হিটসিংটা আবার ঠান্ডা হয়ে যাবে পুনরায় ফ্যানটি বন্ধ হয়ে যাবে। তো এটা কীভাবে কাজ করে আমি আপনাদের দেখাই। সর্বপ্রথমে দেখুন, এই ফ্যানটি যদি আমরা ডাইরেক্ট চালাই তাহলে এটা থেকে কী পরিমাণ একটা শব্দ আসে। আমি সর্বপ্রথমে ডাইরেক্টে দিচ্ছি, দেখুন এটা একটা হাই স্পিড ফ্যান। আপনারা এমপ্লিফায়ারে যেগুলো হাই স্পিড ফ্যান ব্যবহার করেন তারা জানেন যে এমপ্লিফায়ারে এটা থেকে কী পরিমাণ নয়েজ আসে। তো আপনারা দেখুন, খুবই একটা বাজে শব্দ আসছে। তো এটা এমপ্লিফায়ারের ভিতরে থাকলে আরও বেশি নয়েজ আসে, এটা যেহেতু ওপেন আছে সেহেতু কম শব্দ হচ্ছে। তো এই ধরনের ফ্যানগুলো যারা এমপ্লিফায়ার ব্যবহার করেন তারা এই সার্কিটটি আপনারা দেখতে পারেন। এই সার্কিটটির দাম এখনও ঠিক করিনি, পরবর্তীতে আপনাদের কোন একটা ভিডিওতে সার্কিটটার দাম জানাই দেবো নি। তো এই সার্কিটটা এখন কীভাবে কাজ করে আমি আপনার সেটা দেখাই। তো সর্বপ্রথমে এটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে যে বারো ভোল্টের লেখা আছে, এখানটাতে বারো ভোল্ট প্লাস মাইনাস দিতে হবে এবং এইখান থেকে ফ্যানের লাইন নিতে পারবেন। এখানে এক্সট্রা কোনো আর কোনো কিছুর দরকার নাই। ফ্যানে যেভাবে লাইন দেন শুধুমাত্র বারো ভোল্ট এখানে দিতে হবে আর আউটপুট হবে এটা। আর এখানে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন থার্মাল সেন্সর, এই সেন্সরটা আপনার হিটসিংয়ে মাউন্ট করবেন। তো সর্বপ্রথমে আমি এখানটাতে লাইন দিচ্ছি, আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভোল্ট মিটার এখন বারো ভোল্ট দেওয়া আছে, বারো পয়েন্ট ওয়ান ভোল্ট। তো যখন এই সার্কিটটিতে লাইন পাবে তখন এই ফ্যানটি একবার ঘুরে অফ হয়ে যাবে, তো বন্ধ হয়ে গেল। তো এখন আমার কাছে যেহেতু হিটসিঙ্ক নাই সেহেতু বা হিটসিঙ্ক এখন প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমি আপনাদের আয়রন দিয়ে হিট দিয়ে দেখাচ্ছি এই ফ্যানটি কীভাবে এখন কাজ করে। এটাই দেখুন, ফ্যানটি চালু হয়ে গেছে। এটি যখন আবার ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক ফ্যানটি বন্ধ হয়ে যাবে। ফ্যানটি বন্ধ হয়ে গেল। আমি আবার আপনাদেরকে হিট দিয়ে দেখাচ্ছি। আমাদের ফ্যানটি আবার চালু হয়ে গেছে। এটা দিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি আপনাদের।
দেখুন ফ্যানটি আবার বন্ধ হয়ে গেল। তো এই সার্কিটটি ঠিক এভাবে কাজ করে। এছাড়া আমাদের কাছে আরেকটি সার্কিট আছে যেটা হচ্ছে অটোমেটিক হিট কন্ট্রোল সার্কিট, যেটার মাধ্যমে হিট যখন বেশি হবে তখন ফ্যান জোরে ঘুরবে এবং হিট যখন আস্তে আস্তে কমতে থাকবে ফ্যান তখনই ফ্যানের স্পিড আস্তে হয়ে যাবে। তো সেই সার্কিটটাও আপনাদের মাঝে লঞ্চ করবো। সর্বপ্রথমে এটা লঞ্চ করলাম। তো এই সার্কিটটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওগুলো নিয়মিত শেয়ার করবেন সবার সাথে, যাতে আমরা কী কী জিনিস তৈরি করি এগুলো সবাই দেখতে পাই। তো বাংলাদেশে আমরাই প্রথম যে যারা এই ধরনের সার্কিটগুলো তৈরি করে থাকে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের সার্কিট আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সব কিছু নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে এই সকল সার্কিটগুলো আপনারা কিনতে পারেন। সো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।